আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশের স্বাধীনতার জন্য লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছেন। তাদের মধ্যে আছেন কৃষক, শ্রমিক, ছাত্র, শিক্ষক, রাজনীতিবিদ, পুলিশ, সৈনিক, কর্মকর্তা, নারী, শিশু সহ সর্বস্তরের মানুষ। আছেন সমতল, পাহাড়, হাওর, নদী, উপকূল সহ সকল অঞ্চলের মানুষ। সকল ধর্ম, বর্ণ, শ্রেণী ও পেশার মানুষ মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন। 1971 সালের 25শে মার্চ গভীর রাতে পাকিস্তানি সেনারা ঢাকার নিরস্ত্র ও ঘুমন্ত মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে। আক্রমণ চালায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসে, ব্যারাকে আর নানা আবাসিক এলাকায়। নির্বিচারে হত্যা করে ঘুমন্ত মানুষকে। 9 মাস ধরে তারা হত্যাকাণ্ড চালিয়ে যায়। তারা পরিকল্পনা করে একে একে হত্যা করে এদেশের মেধাবী, আলোকিত ও বরেণ্য মানুষদের। 25শে মার্চের মধ্যরাতে শহীদ হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এম মনিরুজ্জামান, অধ্যাপক জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, ডক্টর গোবিন্দ চন্দ্র দেব প্রমুখ। দেখো এখানে কিছু ছবি দেওয়া আছে। দেখো রণদা প্রসাদ সাহার ছবি, মনীষ চৌধুরীর ছবি, রাশিদুল হাসানের ছবি দেওয়া আছে। দেখো বিজ্ঞানের শিক্ষক ছিলেন এম মনিরুজ্জামান। প্রচন্ড গোলাগুলি শব্দ শুনে তিনি পবিত্র কোরআন পড়া শুরু করেন। কোরআন পাঠরত মানুষটিকেই টেনে হেঁচড়ে নিচে নামায় পাকিস্তানি সেনারা। একই বাড়ির নিচতলায় থাকতেন অধ্যাপক জ্যোতির্ময় গুহ ঠাকুরতা। তিনি ছিলেন ইংরেজি সাহিত্যের খ্যাতিমান শিক্ষক। তাকেও শত্রু সেনারা টেনে হিঁচড়ে বের করে আনে। তারপর দুজনকে গুলি করে হত্যা করে। এ বাড়ির খুব কাছেই এক বাসায় থাকতেন অধ্যাপক গোবিন্দ চন্দ্র দেব। দর্শন শাস্ত্রের খ্যাতনামা শিক্ষক ছিলেন তিনি। মানুষ হিসেবে ছিলেন খুব সহজ সরল আর নিরহংকার। ওই একই রাতে তাকে হত্যা করা হয়। হত্যা করা হয় আরো কয়েকজন শিক্ষককে। 25শে মার্চে আক্রান্ত হয় সংবাদপত্র অফিসগুলো। অনেক অফিসে আগুন লাগিয়ে দেওয়া হয়, হত্যা করে বহু সাংবাদিককে। সেই রাতে লেখক ও সাংবাদিক শহীদ সাবের পত্রিকা অফিসেই ঘুমাচ্ছিলেন। ঘুমন্ত অবস্থায় পুড়ে মারা যান তিনি। শহীদ হন সেলিনা পারভিন। মাত্র 25 বছর বয়সে প্রাণ দেন কবি সাংবাদিক মেহেরুন্নেসা। হানাদাররা হত্যা করে প্রখ্যাত রাজনীতিবিদ ও আইনজীবী ধীরেন্দ্রনাথ দত্তকে। তখন তার বয়স হয়েছিল 85 বছর। 1948 সালে পাকিস্তান পরিষদে তিনি প্রথম বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি তুলেছিলেন। কুমিল্লার বাড়ি থেকে ধরে নিয়ে গিয়ে শত্রু সেনারা তাকে হত্যা করে। অধ্যক্ষ যোগেশ চন্দ্র ঘোষ দেশবাসীর স্বাস্থ্যসেবার জন্য প্রতিষ্ঠা করেছিলেন সাধনা ঔষধালয়। 84 বছর বয়সে এই মানুষটিও রেহাই পাননি। তাকে হত্যা করে পাকিস্তানি সেনারা।
এদেশের সাধারণ মানুষের মঙ্গল ও কল্যাণের জন্য নিজেকে সঁপে দিয়েছিলেন রণদা প্রসাদ শাহ। দানশীলতার জন্য লোকে তাকে ডাকত দানবীর বলে। হত্যা করা হয় তাকেও। চট্টগ্রামের বিখ্যাত সমাজসেবক ছিলেন নূতন চন্দ্র সিং। শত্রু সেনারা তাকেও রেহাই দেয়নি। ২১শে ফেব্রুয়ারিতে ভাষা শহীদদের স্মরণ করে আমরা ফুল দিতে যাই শহীদ মিনারে। তখন আমাদের মনে আর মুখে বেজে ওঠে একটি গান, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? এই গানে সুর দেন আলতাফ মাহমুদ। সেই সুর সাধকের প্রাণ কেড়ে নেয় পাকিস্তানি বাহিনী। মুক্তিযুদ্ধের একেবারে শেষের দিকে পাকিস্তানিরা বুঝতে পারে যে তাদের পরাজয় অবধারিত। তখন তারা এদেশকে মেধাশূন্য করার ষড়যন্ত্র করে। তারা জানতো চিন্তাবিদ, শিক্ষাবিদ ও সৃষ্টিশীল মানুষদের হত্যা করলে এদেশের অপূরণীয় ক্ষতি হবে। তখন তারা সেই ক্ষতি কাজ করা শুরু করে। নতুন করে হত্যাযজ্ঞ শুরু করে ১৯৭১ সালের ১৪ ডিসেম্বর। তারা ধরে নিয়ে যায় অধ্যাপক মুনির চৌধুরী, অধ্যাপক মুফাজ্জল হায়দার চৌধুরী ও অধ্যাপক আনোয়ার পাশাকে। তারা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ্যাতিমান শিক্ষক। তুলে নিয়ে যায় ইতিহাসের অধ্যাপক সন্তোষ চন্দ্র ভট্টাচার্য ও অধ্যাপক গিয়াসউদ্দিন আহমদকে। ইংরেজির অধ্যাপক রাশিদুল হাসানও বাদ পড়েন না। এর আগেই হত্যা করে সাংবাদিক সিরাজউদ্দিন হোসেনকে। তারা প্রখ্যাত লেখক ও সাংবাদিক শহীদুল্লাহ কায়সারকে তুলে নিয়ে যায়। সাংবাদিক নিজামুদ্দিন আহমেদ ও আনম গোলাম মোস্তফা, প্রখ্যাত চিকিৎসক ফজলে রাব্বি, আব্দুল আলিম চৌধুরী ও মোহাম্মদ মুর্তজাকেও একইভাবে ধরে নিয়ে যায় তারা। ধরে নিয়ে যাওয়া হয় আরো বহুজনকে। এরা কেউ আর জীবিত ফিরে আসেনি। দেশ স্বাধীন হবার পরে এ সকল বুদ্ধিজীবীদের অনেকের ক্ষতবিক্ষত লাশ পাওয়া যায় মিরপুর ও রায়ের বাজারের বধ্যভূমিতে। আবার অনেকের কোনো সন্ধানও পাওয়া যায়নি। দেখো এখানে ছবি দেওয়া আছে শহীদুল্লাহ কায়সার, আনোয়ার পাশা আর ফজলে রাব্বি। তাদের স্মরণে প্রতি বছর ১৪ ডিসেম্বর আমরা পালন করি শহীদ বুদ্ধিজীবী দিবস। জাতির শ্রেষ্ঠ সন্তান ছিলেন তারা। তাদের আত্মদান আমরা কখনোই ব্যর্থ হতে দেব না। আমরা তাদের স্মরণ করব চিরদিন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই গল্পটা পুরোটা পড়েছি। এখন আমরা এই গল্প পড়ব কি অনুশীলনীগুলো আছে। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। এখানে আছে অবরুদ্ধ, অবধারিত, আত্মদানকারী, নির্বিচারে, বরেণ্য, পাষণ্ড, মনস্বী, খ্যাতনামা। তো এই শব্দগুলোর অর্থ হচ্ছে, অবরুদ্ধ শব্দের অর্থ হচ্ছে শত্রু দিয়ে বেষ্টিত অথবা বন্দী, অবধারিত মানে হচ্ছে অনিবার্য অথবা যা হবে, আত্মদানকারী এর অর্থ হলো নিজের জীবন উৎসর্গ করেছেন যিনি, নির্বিচারে কোনো রকম বিচার বিবেচনা ছাড়া, বরেণ্য মানে হচ্ছে মান্য, পাষণ্ড নির্দয়, মনসী উদারমনা, যশস্বী বিখ্যাত অথবা কীর্তিমান, প্রিয় শিক্ষার্থীরা, 2 নম্বর আছে ঘরের ভেতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। অবরুদ্ধ, অবধারিত, আত্মদানকারী, বরেণ্য, নির্বিচারী, খ্যাতনামা মনস্বী। চলো দেখি কি হবে। তারা বুঝতে পারে যে তাদের পরাজয়। কি বলো, কোনটা হবে? অবধারিত হবে, অবরুদ্ধ, আত্মদানকারী, বরেণ্য, নির্বিচারী, খ্যাতনামা মনস্বী। এটার উত্তর হবে অবধারিত। দেশের ভিতরে দেশ জীবনযাপন করতে করতে প্রাণ দেন এদেশের লক্ষ লক্ষ মানুষ। তো এই খালি জায়গায় হবে দেশের ভিতরে অবরুদ্ধ জীবনযাপন করতে করতে প্রাণ দেন এদেশে লক্ষ লক্ষ মানুষ। প্রিয় শিক্ষার্থীরা, গ নম্বরে আছে পাকিস্তানিরা একে একে হত্যা করে এদেশের মেধাবী, আলোকিত ও দেশ মানুষদের। আলোকিত কি হবে? আলোকিত ও বরেণ্য মানুষদের। খতে আছে মুক্তিযুদ্ধে শহীদরা মহান দেশ হিসাবে স্মরণীয়। এখানে খালি জায়গা হবে কি হিসাবে স্মরণীয়? উত্তর হবে আত্মদানকারী হিসেবে স্মরণীয়। মতে আছে 25শে মার্চে রাতে পাকিস্তানি সেনারা দেশ হত্যা করে নির্জিত মানুষকে। পাকিস্তানি সেনা নির্বিচারে, কেন লিখবো আমরা? নির্বিচারে হত্যা করে। চতে আছে অধ্যাপক গোবিন্দ চন্দ্র দেব ছিলেন দর্শন শাস্ত্রের চিকিৎসক। কি চিকিৎসক ছিলেন? যশস্বী চিকিৎসক। প্রিয় শিক্ষার্থীরা, এবং 3 নম্বরে আছে নিচে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা পড়ব বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের শব্দটা কি মিল করে পড়ব। দেখো, বরণ করার যোগ্য, এটাকে এক কথায় কি বলে? বরণ করার যোগ্য হচ্ছে বরেণ্য। মেধা আছে এমন যে মেধা আছে যে তাকে কি বলে? মেধাবী বলে। অহংকার নেই যার, অহংকার যার নেই তাকে কি বলে? নিরহংকার বলে। বিচার বিবেচনা ছাড়া যা, বিচার বিবেচনা ছাড়া যা, এটার উত্তর হবে নির্বিচার। কোনোভাবে পূরণ করা যায় না এমন রয়েছে অপূরণীয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই বাম পাশ ডান পাশ মেলানো শেষ করলাম। এখন 5 নম্বরে দেখো বলছে টিক চিহ্ন দিতে, সঠিক উত্তরটি পাশে আমরা কি দিব? টিক চিহ্ন দিব। তা কোন তারিখে পাকিস্তানি সেনা ঢাকা নিরস্ত্র ঘুমন্ত মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল? 1971 সালের 27শে মার্চ, 1971 সালে 25শে মার্চ, 1971 সালে 29শে মার্চ, 1971 সালের 26শে মার্চ। তো এটা সঠিক উত্তর হবে 1971 সালের 25শে মার্চ। খতে আছে প্রতি বছর 14 ডিসেম্বর পালন করা হয় স্বাধীনতা দিবস হিসাবে, মাতৃভাষা দিবস হিসাবে। 3 নম্বরে আছে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসাবে, 4 নম্বরে বিজয় দিবস হিসাবে। তো এটা সঠিক উত্তর হবে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসাবে। গতে আছে দেশ স্বাধীন হওয়ার পর বুদ্ধিজীবীদের ক্ষতবিক্ষত লাশ পাওয়া যায় কোথায়? মিরপুর ও রায়ের বাজারে বধ্যভূমিতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ঢাকার বুড়িগঙ্গাতে, সংবাদপত্র অফিসে। এটার উত্তর হবে মিরপুর ও রায়ের বাজার বধ্যভূমিতে।
প্রিয় শিক্ষার্থীরা, 6 নম্বরে আছে দেখো বিপরীত শব্দ জেনে নিই, ফাঁকা করে সঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। দেখো ঘুমন্ত এর বিপরীত হচ্ছে জাগ্রত, স্বাধীন মানে পরাধীন, সাধু হচ্ছে অসাধু, লোভী হচ্ছে নির্লোভ, সরলের বিপরীত হচ্ছে কি গরল। প্রিয় শিক্ষার্থীরা, ক নম্বরে দেখো প্রথমে শূন্যস্থান, তারপরে আছে অবস্থায় সংবাদ অফিসের শহীদ হন শহীদ সাবের, কি অবস্থায়? দেখো আমাদের কিন্তু প্রথমটা মিলে গেল, এটার উত্তর হবে ঘুমন্ত অবস্থায়। দেশ, তারপর হচ্ছে খালি জায়গা, হবার পরে অনেক বুদ্ধিজীবীর লাশ পাওয়া যায়, কি হওয়ার পরে? দেশ স্বাধীন হওয়ার পরে অনেক বুদ্ধিজীবী লাশ পাওয়া যায়। গতে আছে এদেশের কৃষক দেশ জীবন যাপন করে, এদেশের কৃষক সরল জীবন যাপন করে। ঘতে আছে বাংলাদেশে অনেক দেশ সন্ন্যাসী বাস করে, বাংলাদেশে অনেক সাধু সন্ন্যাসী বাস করে। মতে আছে আলবদর বাহিনীর লোকেরা ছিল অসাধু ও লোভী। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে 6 নম্বরের যে শূন্যস্থান আছে অর্থাৎ বিপরীত শব্দ জেনে যে সঠিক উত্তরটি লিখতে হবে সেটা করেছি। তো চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে ফেলো। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা পড়ব 7 নাম্বার। বলছে শহীদ বুদ্ধিজীবী সম্পর্কে আমার অনুভূতি লিখি, অর্থাৎ তোমার নিজের যে অনুভূতি সেই অনুভূতিটা এখানে লিখবা, এটা মুখস্থ করা লাগবে না। তো শহীদ বুদ্ধিজীবী দিবস সম্পর্কে আমার অনুভূতি হলো, শহীদ বুদ্ধিজীবীরা ছিলেন এই জাতির শ্রেষ্ঠ সন্তান। দেশ ও মাতৃভাষার জন্য তারা ত্যাগের মহান আদর্শ স্থাপন করে গেছেন। তাদের এই আত্মত্যাগে আমাকে সবসময় অনুপ্রাণিত করে। আমি তাদের আদর্শ অনুসরণ করে নিজেকে যোগ্য একজন মানুষ হিসেবে গড়ে তুলতে চাই। প্রিয় শিক্ষার্থীরা, এই ক্লাসটি আজকের মতো এই পর্যন্তই। তো পরবর্তী ক্লাস হবে স্বদেশ কবিতা নিয়ে। তো পরবর্তী ক্লাসটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আল্লাহ হাফেজ।